খুবই স্পেশাল concept নিয়ে আলোচনা করছি, যার নাম হচ্ছে npm। N P এক second, sorry, npm npm। আচ্ছা, এই npm এর ফুল ফর্ম কি জানিস? npm এর ফুল ফর্ম?
হ্যাঁ, এটা তো node node package manager.
npm এর ফুল ফর্ম বলছিস node package manager, node package manager. আচ্ছা, npm এর ফুল ফর্ম বললি নোড প্যাকেজ ম্যানেজার। আচ্ছা, npm কেন ইউজ করা হয় জানিস? কেন ইউজ করা হয়? ওয়াই জানিস?
না, ওটা
জানিস না, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আচ্ছা দেখ, তুই যে বললি npm, এই npm এর ফুল ফর্ম কি বললি? Node package manager. শুনতে পাচ্ছিস? হ্যালো, তুই বললি কি npm, তুই বললি যে npm এর ফুল ফর্ম হচ্ছে নোড প্যাকেজ ম্যানেজার।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
শোন, এই যে এনপি npm এর ফুল ফর্ম বললিস, এই npm এর full form node package manager নয়, ঠিক আছে?
প্যাকেজ ম্যানেজার।
তোরা যদি npm এর অরিজিনাল ওয়েবসাইটে যাস, সেই অরিজিনাল ওয়েবসাইটে গিয়ে যদি সার্চ করিস যে npm এর ফুল ফর্ম কি, npm এর full form node package manager নয়। এবার তোর মাথায় একটা কোশ্চেন আসছে, দাদা তাহলে npm এর ফুল ফর্ম যদি নোড প্যাকেজ ম্যানেজার না হয়, তাহলে npm এর ফুল তাহলে npm কি করতে ইউজ করা হয় থাকে? মাথায় কোশ্চেনটা আসছে।
হ্যাঁ।
দেখ, অ্যাকচুয়ালি npm জিনিসটা কি জানিস তো? npm বলতে পারিস একটা রিপোজিটরি, মানে যেটা ফোল্ডার যেমন হয়ে থাকে সেটা সেরকম টাইপের। npm কি না, npm হচ্ছে একটা রিপোজিটরি যেখানের মধ্যে বিভিন্ন রকমের যে প্যাকেজ হয় সেই প্যাকেজ হোস্টেড অবস্থায় থাকে। যেমন বিভিন্ন রকম তোরা ওয়েবসাইটকে দেখেছিস, একটা এর মধ্যে ডোমেনের মধ্যে যে হোস্টিং করা থাকে, তারপর তোরা কি করিস সেখান থেকে সেই ডোমেন অনুযায়ী তোরা দেখতে পাস যে ওয়েবসাইটটা একটা যে কোনো ডোমেনের মধ্যে যেহেতু হোস্ট করা থাকে, দেখবি ভার্সেল কিংবা অন্য যে কোনো প্ল্যাটফর্মে দেখবি হোস্টিং অবস্থায় থাকে, বুঝতে পারছিস?
হ্যাঁ, বুঝতে পারছি।
এবার তাহলে npm জিনিসটা কি? npm npm এর ফুল ফর্ম হচ্ছে নোড প্যাকেজ ম্যানেজার নয়, বারবার বলছি। তোরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যাস তাহলে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও দেখতে পাবি যে npm এর ফুল ফর্ম কোনো রকম নোড প্যাকেজ ম্যানেজার নয়। আচ্ছা, তাহলে এখন npm জিনিসটা কি বললাম না, npm হলো একটা রিপোজিটরি যেখানে বিভিন্ন রকমের প্যাকেজ কি করা থাকে না হোস্টিং করা থাকে। npm কি? npm হচ্ছে একটা রিপোজিটরি যেখানে বিভিন্ন রকমের প্যাকেজ হোস্টিং করা থাকে।
দেখ, npm এর npm এর ফুল ফর্ম ঠিক কথা যে নোড প্যাকেজ ম্যানেজার নয়, কিন্তু npm manage করে থাকে প্যাকেজকে। ভালো করে শোন, npm manage করে প্যাকেজকে, কিন্তু npm এর ফুল ফর্ম কখনোই নোড প্যাকেজ ম্যানেজার নয়। তোরা যদি npm এর একটা অরিজিনাল ওয়েবসাইটে যে সার্চ করিস, সেখানেও দেখবি npm এর ফুল ফর্ম কখনোই লেখা নেই নোড প্যাকেজ ম্যানেজার। npm শুধুমাত্র একটা রেপোজিটরি, যে রেপোজিটরির মধ্যে বিভিন্ন রকমের যে প্যাকেজ হয় সেই প্যাকেজগুলো হোস্টিং হোস্ট মানে হোস্ট করা থাকে, ঠিক আছে? Or you can say it is the biggest package manager, ঠিক আছে? npm জিনিসটা কি বোঝা গেছে? তাহলে npm জিনিসটাকে যদি আমি ড্র করি, জিনিসটা কিরকম ধরে নে এরকম, এটা একটা রেপোজিটরি, এই রেপোজিটরিটার মধ্যে এইটা এইটার নাম হচ্ছে npm, ঠিক আছে? এই যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার npm, যার মধ্যে বিভিন্ন রকমের যে প্যাকেজ হয় সেই প্যাকেজগুলো হোস্ট হোস্ট করা থাকে, বুঝতে পারছিস?
হ্যাঁ, বুঝতে পারছি।
ধরে নে একটা প্যাকেজের নাম বললাম parcel, P R C E L C E L. এই পার্সেলটা কি করা আছে না হোস্ট করা আছে এই রেপোজিটরির মধ্যে। এই npm হচ্ছে রেপোজিটরি, এই npm রেপোজিটরির মধ্যে আমার পার্সেলটা হোস্ট করা আছে, বুঝতে পারলাম?
হ্যাঁ।
আচ্ছা, এবার তুই ভাবছিস যে তাহলে কিভাবে আমি npm কে ইউজ করবো প্রজেক্টের মধ্যে, মাথায় কোশ্চেনটা আসছে।
হ্যাঁ, ওটা।
দেখ কিভাবে করবো না, আমি আগের দিন রিয়াক্ট করাচ্ছিলাম, দেখেছিলিস আশা করি। এবার কিভাবে আমি npm কে ইউজ করব, জাস্ট সিম্পলি এখানে এই তিনটে ডটে ক্লিক করলি, ক্লিক করার পর টার্মিনালে ক্লিক করলি, করলি নিউ টার্মিনাল। এই নিউ টার্মিনালে এসে লিখবি npm কে কিভাবে ইউজ করবি সেটার জন্য লিখবি যে npm init, I N I T, npm init minus minus y।
এমনি।
তুই মাইনাস ওয়াই লিখতে পারিস, কিন্তু আমি এই মুহূর্তে এখন একবারে জাম্প না করে আমি লিখতে চাইছি npm init। তো npm init করলে কি হচ্ছে দেখা যাক। দেখ আমি যা যেই মাত্র npm init করলাম সঙ্গে সঙ্গে এখানে দেখ লিখে দিয়েছে প্যাকেজ নেম। প্যাকেজ নেম দেখ আমাকে বলছে যে তুমি কি প্যাকেজের নাম রিয়াক্ট রাখতে চাও? আমি বলছি যে ঠিক আছে, আমার প্যাকেজের নাম রিয়াক্টই থাক। তাহলে ঠিক আছে, version one point zero point zero রাখতে চাও? আমি বললাম যে হ্যাঁ, আমি version one point zero point zero রাখতে চাই। ডেসক্রিপশন কি কিছু দিতে চাও? আমি জাস্ট এখানে লিখলাম this is a this is a React R E A C T React project, বোঝা যাচ্ছে? ডেসক্রিপশন দিলাম।
হ্যাঁ।
প্রথমে আমি লিখলাম npm init। npm init করার পর সঙ্গে সঙ্গে কি হলো না আমার কাছে এসে গেল প্যাকেজের নাম, প্যাকেজের ভার্সন আর ডেসক্রিপশন, তিনটে হলো। এরপর আমি কি করব, আমি এখানে আবার এন্টার করলাম, এখানে দেখছে এন্ট্রি পয়েন্ট। এখানে দেখ এন্ট্রি পয়েন্ট আছে অ্যাপ ডট জেএস, কিন্তু আমার তো এন্ট্রি পয়েন্ট আছে ইন্ডেক্স ডট এইচটিএমএল, দেখতে পাচ্ছিস? আমি সবসময় এইটা দিয়েই তো রান করি, দেখবি ওপেন উইথ লাইভ সার্ভার যখনই করবো দেখ ইন্ডেক্স ডট এইচটিএমএল দিয়ে করছি, দেখতে পেয়েছিস?
হ্যাঁ।
তো আমি এই যে অ্যাপ ডট জেএসটা আছে এটা পরে আমি চেঞ্জ করবো, এখনের জন্য অ্যাপ ডট জেএস জাস্ট লিখে রাখলাম।
এরপর আছে টেস্ট কমান্ড। মাথায় রাখবি, রিয়াক্টের রিয়াক্টকে টেস্ট করার জন্য বিভিন্ন রকম টেস্টিং লাইব্রেরি ইউজ করা থাকে, যার মধ্যে ফেমাস যেটা রিয়াক্টের টেস্ট করার জন্য ইউজ করা থাকে তার নাম হচ্ছে জেস্ট, জে ই এস টি। বোঝা গেল? রিয়াক্টকে রিয়াক্টের একটা টেস্টিং লাইব্রেরি হচ্ছে জেস্ট, এই জন্য এখানে লিখলাম টেস্ট কমান্ড জেস্ট।
জেস্ট।
আচ্ছা, এরপর দেখ এখানে লিখছি গিট রেপোজিটরি। এই গিট রেপোজিটরির মধ্যে আমি কিছু আর লিখছি না, ফাঁকা রাখলাম। কিওয়ার্ড, কিওয়ার্ডও ফাঁকা রাখছি, কিছু লিখছি না। এরপর অথার আছে, অথারের মধ্যে আমি আমার নাম লিখলাম তমাল মন্ডল, বোঝা গেল?
হ্যাঁ।
আর এখানে লাইসেন্স আছে আইএসসি, লাইসেন্সটাকেও আমি জাস্ট এখনের জন্য বাদ দিচ্ছি। করার পর টাইপ লেখা আছে কমন ডট জেএস, এটাও টাইপকে ওভাররাইট করলাম। এরপর এখানে লিখছে যে is this okay, yes, এটা কি ঠিক আছে তুমি যেটা করেছো? মানে এই দেখ এখানে একটা অবজেক্ট আকারে এসেছে, যার মধ্যে হয়ে যাওয়ার পর আমাকে দেখাচ্ছে is this okay, তুমি কি এটার সাথে মানে রাজি, এইটা যেটা এসেছে তুমি কি এর সাথে চলতে চাও? বুঝতে পারছিস? আমি যদি ওকে করি দেখ তাহলে এখানে একটা ফাইল ক্রিয়েট হবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে রিয়াক্ট লেখা আছে, এই রিয়াক্টের এখানে একটা ফাইল ক্রিয়েট হবে। যখনই আমি ওকে তে ক্লিক করব তখনই এখানে একটা ফাইল ক্রিয়েট হবে। এবার দেখা যাক ইয়েস যদি আমি করি সঙ্গে সঙ্গে কি হবে। দেখ সঙ্গে সঙ্গে এখানে একটা ফাইল ক্রিয়েট হয়েছে package dot JSON, যেটা আগে থেকে ছিল না, এখন এই package dot JSON ফাইলটা ক্রিয়েট হয়েছে, দেখতে পেয়েছিস?
হ্যাঁ, দেখতে পেয়েছি।
এটা কখন, এটা কি কখন এলো এই প্যাকেজ ডট জেসনটা? না, যখন আমি এখানে npm init কমান্ডটা লিখলাম, কমান্ডটা করার পর যখন এক্সিকিউট এক্সিকিউট করলাম তখন আমার কাছে এই package dot JSON ফাইলটা এসেছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বুঝতে পারছি।
এই দেখ যখন আমি লিখলাম যে npm init, একটা কমান্ড তো চালালাম, এই একটু আগে দেখলি যে npm init করলাম, যা npm init করলাম সঙ্গে সঙ্গে দেখ এইগুলো আমার কাছ থেকে জানলো, নেম, কি ফোল্ডারের নাম, টেস্ট, অথারের নাম। তারপর সঙ্গে সঙ্গে যখন ওয়াই লিখলাম তখন আমার কাছে এলো package dot JSON, বোঝা যাচ্ছে?
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
তার মানে এই যখনই আমি npm init করলাম সঙ্গে সঙ্গে কি হলো, আমার package dot JSON ফাইলটা ক্রিয়েট হলো। এটা নিয়ে তো কোনো ডাউটই নেই যে যখনই আমি npm init কমান্ডটা চালালাম সঙ্গে সঙ্গে আমার কাছে package dot JSON ফাইলটা ক্রিয়েট হয়েছে।
হ্যাঁ।
তো তাহলে এখন এই package dot JSON ফাইলটা কি, এই package dot JSON এর মধ্যে কি লেখা আছে দেখ, package dot JSON এর মধ্যে আমি এখানে যা কিছু দিয়েছিলাম, এই দেখো name, React version one point zero, description, হ্যাঁ লাইসেন্স, দেখ যা কিছু দিয়েছিলাম সব কিছু এখানে এসে আবার স্টোর হয়েছে, দেখতে পেয়েছিস ভালো করে? দেখ এখানেও নেম লেখা, নেম নেম আছে, এখানেও দেখ সেম জিনিসগুলো লেখা আছে, version, description, licence, author, type, এসবগুলো লেখা আছে, বুঝতে পারছিস?
হ্যাঁ, দেখতে পেয়েছি।
তাহলে এখন এই প্যাকেজ ডট জেসনটা কি?
হ্যাঁ, বুঝতে পারছি।
প্যাকেজ ডট জেসনটা কি না, প্যাকেজ ডট জেসনটা হচ্ছে কনফিগারেশন অফ npm, ঠিক আছে? প্যাকেজ ডট জেসনটা তাহলে কি হবে না, প্যাকেজ ডট জেসনটা হচ্ছে আমার কনফিগারেশন অফ npm।
মানে যখন আমি npm কে ইনিট করলাম সঙ্গে সঙ্গে তো প্যাকেজ ডট জেসনটা ক্রিয়েট হলো।
হ্যাঁ।
তো তাহলে কি হবে, প্যাকেজ ডট জেসনটা কি npm লেখার পরে আমার এই package dot package dot JSON ফাইলটা ক্রিয়েট হচ্ছে। তার মানে আমার এই প্যাকেজ ডট জেসন ফাইলটা হচ্ছে, তার মানে কি না npm install install করার ফলে হচ্ছে। তাহলে প্যাকেজ ডট জেসনটা হচ্ছে কনফিগারেশন অফ npm। বোঝাতে পারলাম আমি না আবার বলবো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এবার আমি একটা কথা বারবার বলছি, প্যাকেজ প্যাকেজ প্যাকেজ, শুনতে পাচ্ছিস নিশ্চয়ই? কি প্যাকেজ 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 বারবার বলছি।
হ্যাঁ।
আচ্ছা, এই মাথায় রাখবি একটা জিনিস, যে যেটাই প্যাকেজ সেটাই ডিপেন্ডেন্সি। কোনো কোনো সময় যেটাই প্যাকেজ সেটাই ডিপেন্ডেন্সি হয়ে থাকে। ভালো করে শোন, কোনো কোনো সময় যেটা প্যাকেজ সেটাই হচ্ছে তোর ডিপেন্ডেন্সি, ঠিক আছে?
ডিপেন্ডেন্স।
হুম। এবার দেখ, এই প্যাকেজ ডট জেসন ফাইলটা ক্রিয়েট হয়েছে, দেখতে পেয়েছিস ভালো করে, যখন আমি npm init করেছিলাম। মাথায় রাখবি, দেখ আমাদের প্রজেক্টে, আমাদের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টটা ডিপেন্ড ডিপেন্ড করে থাকে অন্য অনেক রকমের প্যাকেজের ওপর, ঠিক আছে? আমাদের যে প্রজেক্টটা আছে, আমাদের প্রজেক্টটা ডিপেন্ড করে থাকে অন্য অনেক প্রজেক্টের প্যাকেজের ওপর।
হ্যাঁ।
আর npm কি করে না সেই সব প্যাকেজগুলোকে ম্যানেজ করে। কি বললাম বুঝতে পারছিস? আমাদের npm এর npm এর কি কাজ একটু আগে জিজ্ঞাসা করছিলাম জিজ্ঞাসা করছিলাম তোকে যে npm কি করতে ইউজ করা হয়ে থাকে।
হ্যাঁ।
npm হচ্ছে ম্যানেজ করে প্যাকেজ প্যাকেজগুলোকে, প্যাকেজকে ম্যানেজ করা হচ্ছে npm এর কাজ।
হ্যাঁ। প্যাকেজ।
তাহলে কি বললাম না, আমাদের প্রজেক্টের আমাদের যে প্রজেক্ট আছে সেটা বিভিন্ন রকম প্যাকেজের ওপর ডিপেন্ড করে থাকে, আর সেই সমস্ত প্যাকেজগুলোকে ম্যানেজ করা হচ্ছে npm এর কাজ, npm এর কাজ।
হ্যাঁ। ম্যানেজ করে।
আর তাহলে এবার npm কি ম্যানেজ করে থাকে না, npm বিভিন্ন প্যাকেজের যে ভার্সন সেই ভার্সনটাকে ম্যানেজ করে, ঠিক আছে? npm কি করে না, npm বিভিন্ন প্যাকেজের ভার্সনকে ম্যানেজ করে থাকে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
আর এই এই যে বিভিন্ন প্যাকেজের যে ভার্সন ম্যানেজ করার পর সেটাকে যে ফাইলের মধ্যে এনে রাখছে সেই ফাইলটার নামই হচ্ছে প্যাকেজ ডট জেসন।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
বুঝতে পারলাম না আবার বলবো?
হ্যাঁ, বোঝা গেছে।
হ্যাঁ,
যথেষ্ট। হ্যাঁ, বোঝা গেছে।
তাহলে আমি দেখ তোকে আমি আরেকবার বলছি, ভালো করে শোন। আমাদের যে প্রজেক্টটা আছে, আমাদের প্রজেক্টটা ডিপেন্ড করে আছে অন্য অনেক রকমের প্যাকেজের উপর, ঠিক আছে?
হুম। যেরকম।
এবার npm কি করে, ওই যে অন্য অনেক রকম প্যাকেজ বলছি সেই সমস্ত প্যাকেজগুলোকে ম্যানেজ করা হচ্ছে আমার npm এর কাজ।
হুম,
বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
অন্য অনেক রকমের যে প্যাকেজগুলো আছে সেই অন্য অনেক রকমের প্যাকেজগুলোকে ম্যানেজ করা হচ্ছে npm এর কাজ। Npm ওই অন্য যে প্যাকেজগুলো বলছি তার কি ম্যানেজ করে না, তার যে ভার্সন, ঠিক আছে, সেই ভার্সনটাকে ম্যানেজ করা হচ্ছে আমার এই npm, npm করে থাকে। আর ভার্সনগুলোকে ম্যানেজ করার পর, ঠিক আছে, ভার্সনকে ম্যানেজ করার পর যে ফাইলের মধ্যে এনে রাখছে সেই ফাইলটার নামই হচ্ছে package dot JSon. বুঝতে পারলাম?
বুঝতে পারছি। বুঝতে পারছি।
এবার দেখ, আমাদের যে প্রজেক্টটা আছে, আমাদের।